বুঝতে বুঝতে বুঝতে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি গ্রাম্য মেলার ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করব। মেলাটি হচ্ছে খোরশেদ চাঁদ রওজা শরীফে। এটি অবস্থিত মানিকগঞ্জের শিবালয় থানার দড়িকয়রা গ্রামে, আমাদের পার্শ্ববর্তী গ্রামে। তো এই মেলাটি প্রতি বছরের ন্যায় প্রতি বছরই অনুষ্ঠিত হয় 7 দিন ব্যাপী। এবছর দিয়ে 48তম, মানে 48 বছর যাবৎ এই মেলাটি অনুষ্ঠিত হয়ে আসছে। মেলাটি শুরু হয়েছিল 10ই ফেব্রুয়ারি থেকে। তো সময় স্বল্পতার কারণে মেলার পুরো ভিডিওটি ধারণ করতে আমার কয়েকদিন সময় লেগে গেছে। তো পুরো ভিডিও শেষের দিকে। তো মেলার শেষ তারিখ হলো 17ই ফেব্রুয়ারি সোমবার।
একদম মনে হয়। কোনটার দাম? গজা কত করে? আর এই খুরমা একই?
স্ক্রিনে যাকে দেখতে পারতেছেন তাকে কম বেশি সবাই চেনেন, বিশেষ করে নালী স্কুলের শিক্ষার্থী, প্রাক্তন শিক্ষার্থী বা বর্তমান শিক্ষার্থী সবাই চেনেন। ইনি হচ্ছেন আমাদের বাচ্চু কাকা, তার চটপটি দোকানের নাম দয়াল চটপটি। তো মেলার আমাদের গ্রামগঞ্জের মেলাগুলো আসলে চটপটি, ফুচকা এগুলাই বেশি হয়ে থাকে। আমাদের শিবালয়ের বা আমাদের গ্রামের পার্শ্ববর্তী এলাকার হয়তোবা এটি শেষ মেলা, আর হয়তোবা কোনো মেলা নাই, কারণ শীতের মৌসুমও প্রায় শেষের দিকে। শীত আসলে তো মেলার ধুম পড়ে যায়, মানে বাউল গান, বিচার গানের একটা আসর, মানে একের পর এক আছে কয়েকটি গ্রামে, হয়তোবা এ গ্রাম ও গ্রাম। আর সর্বশেষ মেলা মনে হয় এটি, এরপরে কোথাও কি মেলা আছে কিনা তা জানা নাই। আর গ্রামগঞ্জে মেলার মধ্যে একটা জিনিস কি, যে খাবারগুলা বা যে কসমেটিক আইটেমগুলো আছে এগুলা কিন্তু মানুষ কেনাকাটা একটু বেশি করে, কারণ মেলায়ও ঘোরা হয়, তাদের কিছু কেনাকাটাও হয়। আমাদের মানিকগঞ্জ জেলা কিসের জন্য বিখ্যাত তা কম বেশি সবাই হয়তো বা জানি। আমাদের মানিকগঞ্জ জেলা হাজারি গুড় এবং লোকসঙ্গীতের জন্য বিখ্যাত। আর মানিকগঞ্জ জেলায় বাউল গান বা বাউল মেলা বা বিচার গান এগুলা একটু বেশি হয়ে থাকে।
পোলাপানের শখ না একটা।
ওই সেই আলো হয়তো।
আমি ইচ্ছা করলে এই মেলার শুরু থেকেই ভিডিওটা আমি আপলোড করতে পারতাম, আসলে আপলোড করা হয়নি, কারণ মেলায় গেছি প্রতিদিনই কম বেশি একটু একটু করে ভিডিও করছি। কারণ ওই প্রতিটা মানে সম্পূর্ণ ভিডিও করতে হলে অনেকটা সময় দিয়ে প্লাস অনেক মানে শুরু থেকে ভিডিওটা করা উচিত ছিল, হয়তো বা করতে পারিনি। আর এখন যে 12 বাজার দোকানটা দেখতেছেন, এই 12 বাজার দোকানের রহস্য ভিডিও লাস্টে বলবো, ঠিক আছে? আপাতত 12 বাজার কার কার পছন্দ।
ভাই ভাবি নিয়েছেন না আজিম ভাই? হ্যাঁ।
তো ওই পীরসাহেববাড়ি মেলায় শামীম ভাই ভাবির লইয়া চুপি চুপি 2 দিন মেলায় ঘুরছে, আমাদের বলে নাই। তো আমরা লাস্টের দিন তারা ছাড় দিইনি। অবশেষে সে মেলার আমাদেরকে ট্রিট দিবে গরম গরম ডাবল মোগলাই। তো এটা কি মিস করা যায়? আর আমি বলছিলাম না যে 12 বাজার দোকানের রহস্য ভিডিও লাস্টে বলবো। ঝুনু ভাইয়ের বিখ্যাত 12 ভাজা, যে 12 ভাজা বানায় তার নাম মোহাম্মদ রিয়াদ হোসেন, তার বাসা ভাকলা। ও অত্যন্ত মানে খুব মজাদার ঝালমুড়ি বানায়, যারা খাইছেন তারা জানেন, যারা খান নাই তারা টেস্ট করে দেখবেন।